কি খাও?
সকালে সকালে চা দিয়া গোস্ত দিয়া খাই। আজকে মেসাল তো আইসু, যদি মানজার নলি না ভাঙছি না দেহনি। সকালে চা দিয়া গোস্ত দিয়া খাই, দুপুরে আপেল দিয়া আঙ্গুর দিয়া ভাত খাই। আজকে যে কি রান্ধিছে গো, আজকে আমি মাঞ্জার যে কটা আড্ডি আছে একটাও একটাও থমু না। দেহ বুঝা মানুষ সকালে সকালে চা দিয়া গোস্ত দিয়া খাই, ভালো কথা, ও তো তাও খা যায়, চা দিয়া গোস্ত দিয়া চুমুক পাইরা তাও খা যায় ভালোই, আড্ডি উড্ডি থাকে না। দুপুরে আপেল দিয়া আঙ্গুর দিয়া খাই, ভাত খাই আপেল দিয়া আঙ্গুর দিয়া। আজকে আনদিছে ডাল, আমি কি আর ডাল সাবান হারে, ডাল কি আর ভিতরে যায়? তালি বাড়িওয়ালার দেহা হুনা রান্দা নাকবো না যে বুড়াটা কি দিয়া খাহারে, ডাল দিয়া আর বত্তা দিয়া কে আর আমি ভাত খাই হারি। হ্যাঁ, আজকে না, আজকে আইসু কেলানি দিমু। ডাল তো ভালোই স্বাদ লাগে, তাও মনের একটা ই আছে না, ওইটা দেখামু। নদী বইয়ের হুরে উহুরকার লেভেল থাকা নাগে না, নদী দিয়া আজকে দিমু। ডাল দিয়া তো ঠিক মতো খায়া নাই, ডাল তো ভালোই নাগে। এটা যদি এখন কই তাহলে তো আমার প্রতিদিনই ডাল দিয়াই দিব, ডাল দিয়াই দিব। আর ডাল তো সাথী হচ্ছে, এটা তো আর কখন যাইব না, নালে তো আমি চা দিয়া গোস্ত দিয়া এটা দিব না। এই যে দেখেন উদা ভাত খাইতেছে, এটা আরো আমার চাই বড় বুড়া। এ বুড়ার কি উপায় হবো, আমার কি উপায় হবো? আমার দেহুর ভিতরে একটা পিণ্ডা আছে না, হেডো কি বাঁচা রাহা নাকবো না? কয় মিনিট হইল মানছে খালি না?
3।
খুব স্বাদ, খুব স্বাদ। এটা বইয়ে কখন যাইব না, ডাল যে ভালো হইছে এটা বইয়ে কখন যাইব না, নাহলে প্রতিদিনই ডাল আন দিব আর আমার ইঞ্জিন নষ্ট করে দিব। চা দিয়া গোস্ত দিয়া এটা যে স্বাদ গো, এটা আমি ভালোই চাবান হারি। ডাল দিয়া কি বার ভাত চাবায়া ভিতরে যায়, খাই হারি না।
খুব স্বাদ, অল্প অল্প জাল লাগে। জালের আর শালার মরিচের আর কি শয়তানগিরি গেল না, এত কে জাল লাগে। মরিচ কিবা করে জানে যে মানুষের এত জাল। আমার যে হন্ডা কালার যে বেহানা যে পোড়ায় বেশি মুস খালি না। আজকে দিমুই, আসলেই দিমু। মুস খালি কেলা বেহানা যে পোড়ায় গো, আল্লাহর নাম না নাগে হে সুমকা মন কায় বাম না গাই। আজকে আইসুক সাবান হারে না, দাঁত তো ব্যক্তি আছে, তাও সাবান হারে না, মনের জ্বালা। চল পারতে পারতি না। আমার বাপ ব্যক্তি আছে, অল্প ভাতি খায়া নই। আর আনেরা আমি খাতি খাতি ওই যে কি কি জানি আছে মানুষে কয়, এনা বেহে টিভি দিয়া দিন, ওনা তার আমি এখন বুঝি না, অনেক বানি কি কি কয়, অনেক বেহে মাইসে কয় টিভি দিবার কন আগে, আনেরা টিভি দেন, আমি ভাতটি খায়া নই। ডালডা ভাত খুব স্বাদ।
খুব স্বাদ গো, ডালডা ভাত না, হেরম স্বাদ। চারটা চারটা খাইলাম, এখন আত দুই। বেহে ডাল দিয়া ভাত খাইয়েন, হেরম স্বাদ নাগে, ভালোই স্বাদ। ভালো স্বাদ। ভাত খাইয়া মুষ্টি ধুইয়েন, কতজনের এনে হিত থাকে। আসসালামু আলাইকুম।
আনেরা আজকে না এই পর্যন্ত থাক, ফেরা কালকা দেখা করুমনি। বেহেই তালি, ওয়ালাইকুম আসসালাম। তালি বাড়ি বিলা যাইগে, ভালোই খিলাইলেও, ভালোই খাইলাম। দোয়া করিও, দোয়া কইরা, জানাজারের দোয়া করিও। ভাত তো খাইলামই, জানাজারের দোয়া তো কইয়া দিও। আনেরা তালি এখন বেহাই যাবে তো ঘুমাইছেন গা। আর আমার নিগা বিসমিল্লাহির রহমানির রাহিম দোয়াটা কইয়া দিয়েন।